চুমকে চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকে চলেছে একা পথে, দোষ কি সঙ্গী হতে গেলে? হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে। ও টাঙ্গওয়ালি রাগ করো খালি, চাবুক রেখে আমার হাত ধরো সেই ভালো। একা একা ওই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে। মুখেতে গালি মিঠা মিঠা হিয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো। মুখেতে গালি মিঠা মিঠা হিয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো। আমাকে পাশে নিয়ে চলো না, মিষ্টি করে তুমি বলো না, তোমাকে যে আমি ভালোবাসি। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে, চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে। লা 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 না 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 না।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও চাঁদেরবুড়ো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আজ গোধূলি সন্ধ্যায় নিয়ে চলে আসলাম জলকুটিরে। জলকুটিরে চলুন একটু সময় কাটানো যাক আজকের এই সন্ধ্যা সময়টা, ইভিনিং টাইমটা একটু টাইম পাস করা যাক, ঠিক আছে? চলেন আমরা আনিশা জল কুটিরে অলরেডি চলে এসেছি। আনিশা জল কুটিরের রাতের বেলার যে লাইটিং, এটা অসাধারণ সুন্দর, এবং এর এখানে যেসব থিমগুলো রয়েছে এগুলো সেলফি তোলার জন্য মানে গর্জিয়াস, কি বলবো, অসাম। তো এই গেটটা লাইটিং করা রয়েছে এবং ফুল দিয়ে সাজানো রয়েছে চারপাশটা। তো আমরা গেট দিয়ে প্রবেশ করব, আস্তে ধীরে আমরা ভিতরে চলে যাব। এখানে সেলফি হবে, আড্ডা হবে, চিল হবে, একটু সময় পাস হবে। হ্যাঁ, চলুন আমরা যেতে থাকি, সঙ্গে থাকবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, এখনও যেনারা সাবস্ক্রাইব করেননি চাঁদেরবুড়ো চ্যানেল সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যান। মজার মজার ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ভ্রমণ প্রিয় ভাই বোন, আপনাদেরকে তো বলার অপেক্ষা রাখে না, কারণ আমি বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে ভ্রমণ অভিজ্ঞতাগুলো শেয়ার করে থাকি। কখন কোথায় যাই জানি না, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। অনেকের কাছে এগুলো ভালো লাগতে পারে, অনেকের কাছে আবার ভালো নাও লাগতে পারে। তবে যেনারা ভ্রমণ করেন তেনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছে না, চলুন আমরা যেতে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকোয়ারিয়ামে কত সুন্দর ফিশ রয়েছে। হ্যাঁ, অ্যাকোয়ারিয়াম ফিশ কত সুন্দর। হ্যাঁ, অ্যাকোয়ারিয়ামের মাছের যে দৃশ্য এটা অসাধারণ, আপনার মন কাড়বে, খুব ভালো লাগবে। এই রিসেপশনে এখানে প্রথমে হ্যাঁ ক্যাশ কাউন্টার বা রিসিভ কাউন্টার যেটাই বলেন, এখানে খুব সুন্দর অ্যাকোয়ারিয়াম দেওয়া রয়েছে। এখানে একটা লাভ আকারে একটা সেলফি তোলার জন্য ফ্রেম রয়েছে। তো দেখতে পাচ্ছেন আনিশা জল কুটির। আমরা এদিক দিয়ে এখন আস্তে ধীরে প্রবেশ করি, ভেতর দিকে যেতে থাকি। চলুন, let's go.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase.